আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে থাকা সকল ভাই বোনেরা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আজ আপনাদেরকে জানাবো বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট কত তার সম্পর্কে। তবে আজকে বেশিরভাগ দেশের টাকার মান অনেকটাই বেড়েছে। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরুতে রয়েছে ইউরোপীয় ইউরো। ইউরোপের এক ইউরো সমান বাংলাদেশি টাকায় একশত বিয়াল্লিশ টাকা একাত্তর পয়সা বেড়েছে ইউরোপের আজকের টাকা রেট। ব্রিটিশ এক পাউন্ড সমান বাংলাদেশি টাকায় একশত তেষট্টি টাকা আঠাশ পয়সা বেড়েছে ব্রিটিশ পাউন্ড রেট। বাহরাইনি একদিনের সমান বাংলাদেশি টাকায় তিনশত চব্বিশ টাকা ছেচল্লিশ পয়সা বেড়েছে বাহরাইনি টাকার rate. United State of American এক ডলার সমান বাংলাদেশি টাকায় একশত বাইশ টাকা একত্রিশ পয়সা বেড়েছে আমেরিকান ডলার রেট। মালদ্বীপের এক রুপিয়া সমান বাংলাদেশি টাকায় সাত টাকা চুরানব্বই পয়সা বেড়েছে মালদ্বীপের টাকার মান। কাতারি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা উনষাট পয়সা বেড়েছে কাতারের টাকা রেট। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহাম সমান বাংলাদেশি টাকায় তেত্রিশ টাকা ত্রিশ পয়সা কমে গেছে আরব আমিরাতের টাকার রেট। সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় বত্রিশ টাকা উনষাট পয়সা বেড়েছে সৌদি আরবের টাকার রেট। ওমানি এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় তিনশত আঠারো টাকা নয় পয়সা বেড়েছে ওমানের টাকা রেট। মালয়েশিয়ার এক রিঙ্গিত সমান বাংলাদেশি টাকায় উনত্রিশ টাকা ষাট পয়সা বেড়েছে মালয়েশিয়ার রিঙ্গিত রেট। অস্ট্রেলিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় আশি টাকা চুয়াত্তর পয়সা বেড়েছে অস্ট্রেলিয়ান টাকা রেট। কানাডিয়ান এক ডলার সমান বাংলাদেশি টাকায় সাতাশি টাকা আটষট্টি পয়সা বেড়েছে কানাডিয়ান ডলার রেট। সিঙ্গাপুরের এক ডলার সমান বাংলাদেশি টাকায় চুরানব্বই টাকা বায়ান্ন পয়সা বেড়েছে সিঙ্গাপুরের টাকা রেট। ব্রুনাই এক ডলার সমান বাংলাদেশি টাকায় চুরানব্বই টাকা পঞ্চাশ পয়সা বেড়েছে ব্রুনাই ডলার রেট। জর্দানের একদিনের সমান বাংলাদেশি টাকায় একশত বাহাত্তর টাকা একান্ন পয়সা জর্দানের আজকের টাকা রেট বাড়েনি। কুয়েতি একদিনের সমান বাংলাদেশি টাকায় তিনশত আটানব্বই টাকা পঁচাত্তর পয়সা কুয়েতের আজকের টাকা রেট বাড়েনি। তুর্কিশ এক লিরা সমান বাংলাদেশি টাকায় দুই টাকা আটাশি পয়সা তুরস্কের আজকের টাকা রেট বাড়েনি। চীনের এক চাইনিজ ইয়ান সমান বাংলাদেশি টাকায় সতেরো টাকা একত্রিশ পয়সা চীনের আজকের টাকা রেট বাড়েনি। আফগানিস্তানের এক আফগানি সমান বাংলাদেশি টাকায় এক টাকা সাতাশি পয়সা আফগানিস্তানের আজকের টাকা রেট বাড়েনি। ইন্ডিয়ান এক রুপি সমান বাংলাদেশি টাকায় এক টাকা ছত্রিশ পয়সা ইন্ডিয়ান আজকের টাকা রেট কিছুটা কমে গেছে। সুপ্রিয় দর্শক, তাহলে আজকে আমরা জেনে গেলাম বিশ্বের বিভিন্ন দেশের আজকের টাকা রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আজকে দেখা গেল বেশিরভাগ দেশে টাকার মান বেড়েছে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি প্রতিনিয়ত টাকার আপডেট রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।